আঠারো শতকের শেষের দিকে এবং উনিশ শতকের প্রথম দিকে সারা পৃথিবীতে ইউরোপে সহ এক শিল্প শিল্প বিপ্লব ঘটে। সেই শিল্প বিপ্লবে প্রচুর নীলের প্রয়োজন হয়। এদেশে ইংরেজরা দখল করে নেয় নবাব সিরাজউদ্দৌলাকে তাড়িয়ে দিয়ে। সেই তখন থেকে নীলকরের সৃষ্টি হয় এবং গ্রামগঞ্জে জোর জবরদস্তি করে জোরাজুরি করে নীল চাষ করতে বাধ্য করে নীলকররা। এবং ওনরা তখন নদীপথ ছিল ভালো পথ, রাস্তাঘাট ছিল না, তখন তারা নদীপথে যাতায়াত করত। তাই আমরা এখন অবস্থান করছি চিত্রা নদীর পাড়ে। সামনেই দেখছেন একটা নীলকরদের নীল কুটির। আমরা সেটা জানানোর জন্য আপনার এখানে আসছি। এটা নড়াইল সদর থেকে দশ কিলোমিটার দক্ষিণে বড়গাতি গ্রাম। ধারণা করা হয় এই নীল সাহেবদের কোনো এক মেয়ে অসুস্থ হয়ে পড়ায় সেই মেম সাহেবের নাম অনুসারে এখানটা সমাধি করা হয় এবং একটা মন্দির আছে। আমরা আস্তে আস্তে সবই আপনাকে দেখাবো। সেই সমাধিটা দেখছেন। এই পাশে চিত্রা নদী, এই নদী দিয়েই নীলকরের সাহেবরা যা আসা করতেন। এই নদীটা তখন যোগাযোগ ছিল কলকাতার সঙ্গে, কলকাতা কলকাতা হয়ে ওনারা এখানে আসতেন। নীলকরদের সেই সমাধিগুলো এখনও অযত্ন অবহেলায় দাঁড়িয়ে আছে বড়গাতি গ্রামের চিত্রা নদীর পাড়ে। অনেক পতিত জায়গা বড়গাতির শ্মশানের পাশেই পড়ে আছে। ব্রিটিশ স্থাপত্য ধাঁচের সেই নির্মাণ শৈলী এখনই বর্তমান বর্তমান। দেখেন খিলেনের মাধ্যমে ইট কেটে কেটে সুন্দর পোড়ামাটির অলঙ্কারের কাজ করা হয়েছে। অযত্ন অবহেলায় যেটা অযত্ন অবহেলায় যেটা হারিয়ে যেতে বসেছে, এটা সংরক্ষণ করলে হতে পারে নড়াইল জেলার একটা দর্শনীয় স্থান। এবং এখানে প্রচুর জায়গায় পড়ে আছে নীলকরদের, সেটা অযত্নের অবহেলায় পার্শ্ববর্তী লোকজনগুলো দখল করে আছে, যেটা আসলে নিয়ম সেটাই হয়ে আছে। অপূর্ব সুন্দর নির্মাণ শৈলী দেখছেন, সেই আগেরকার দিনের ব্রিটিশ স্থাপত্য ধাঁচের তৈরি, এখনও সংরক্ষণ করা সম্ভব, এখনও হতে পারে এটা নড়াইল জেলার একটি দর্শনীয় স্থান, যেখানে সদা সর্বদা লোক লস্কর পাইক পেয়াদার ভিড় পড়ে থাকতো চিত্রার পরে, সেখানে আজ নির্বৃত্ত অবহেলায় বাগানের ভিতরে পড়ে যাচ্ছে একটা স্থাপনা, যেটা সংস্কার অভাবে ধুকে ধুকে শেষ হয়ে যাচ্ছে। পড়ে আছে এখানে কয়েক একর জমি, সেটা বিভিন্ন লোকের মাধ্যমে দখল হয়ে যাচ্ছে। তা আমরা প্রশাসনের কাছে আশু পদক্ষেপ, এটা সংরক্ষণ করে জমিটা দখল দখলমুক্ত করলে এটা সুন্দর একটা দেখার স্থান হবে এবং হাজার হাজার লোক এখানে আসবে, সরকারের রাজস্ব ইনকাম হবে। বিশাল একটা এরিয়া জুড়ে পড়ে আছে, শব্দ পাচ্ছেন আপনারা। ভিতরে চামচিকে বাসা বেঁধেছে, সেই চামচিকে ডাকছে। এখানে আলোর সর্বতা স্বল্পতা, প্রচুর বাঁশবাগান, সেই বাঁশবাগানের ভিতরে পড়ে আছে অযত্ন অবহেলায় এই নীলকুঠিরটি।
নীলকুঠির বিভিন্ন দিকটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। এই যে খাম্বাটা দেখেন, চারপাশে চারটে খাম্বা, সম্ভবত এটা একটা মন্দির ছিল নীলকরদের, সেরকম মনে হয়। এখানে কাজ করতে খুব ভয় লাগে, আমরা খুব ভয়ে ভয়ে কাজটা করছি, কারণ এখানে অনেক সময় বড় বড় সাপ থাকে। আমরা শুনেছি যেখানে প্রচুর সাপ আছে, তার বিরুদ্ধেও আপনাদের দেখানোর জন্য আমরা ক্যামেরাটা চালাচ্ছি তার কাছাকাছি এসেই। আজ থেকে দশ বছর আগে এটা খুব ভালো ছিল, এখানে প্রচুর লোক আসতো, বিভিন্ন লোক মান্যত করতো। একটা লোক দেখেছি বসে বসে এর যত্ন নিত, কিন্তু আজ সেই দিনগুলো হারিয়ে গেছে। যে বিল্ডিংটা আজ আপনারা দেখছেন, ওই দেখেন একটা গম্বুজ আকৃতি হয়ে দাঁড়িয়ে আছে, আশা করি আপনারা সেটা দেখতে পারছেন। এর পাশেও বেশ খানিক এরিয়া আছে, যে এরিয়া তার সীমানা ছিল। আপনারা এই বিল্ডিংয়ের ভিতরে চামচিকে ডাক শুনছেন, প্রচুর চামচিকে ডাকছে। এর ভিতরে যাওয়া সম্ভব নয়, তাই আমরা যেতে পারলাম না। আমরা বাইরে থেকে দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখেন কি অদ্ভুত নির্মাণ শৈলী, কেলেন গাঁথনির মাধ্যমে এটা সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে। তখনকার যুগের স্থাপত্য, ব্রিটিশ স্থাপত্য ধাঁচে এই বিল্ডিংটা তৈরি ছিল। আপনারা এর ভিতরটা দেখেন, ভিতরটা এখনও সুন্দর আছে। দেখেন এই ভিতরটা দেখা যাচ্ছে প্রচুর দুর্গন্ধ, চামচিকের গন্ধ। আপনারা আমাদের সাথে থাকুন। আমি মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী নড়াইল, ইউটিউব চ্যানেল কৃষি টিভি। এবং পুরাতন জিনিস, হারিয়ে যাওয়া জিনিস যেগুলো হারিয়ে যাচ্ছে তার উপর আমরা কাজ করি, আমরা কৃষির উপর কাজ করি। আপনাদের সকলকে ধন্যবাদ।